পাকা তালের এই সিজনে তাল দিয়ে অনেক রকম রেসিপি আমি শেয়ার করেছি, তবে এই যে বিশেষ ধরনের পিঠেটি যেটার আমি নাম দিয়েছি তালের নিখুতি, এটা কিন্তু খেতে একদম অনবদ্য, ভীষণই রসালো, রসে টইটুম্বুর, অথচ নরম হয় ভেতর থেকে, মুখে দিলেই মিলিয়ে যাবে। এই নতুন ধরনের রেসিপিটা একবার ট্রাই করে দেখুন, তালের বড়া ছেড়ে বা ক্ষীর ছেড়ে এগুলোই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি একদম ছোট সাইজের একটা তালের কাত বা পাল্প। তালের পাল্প বা কাত কি করে বার করতে হয় সেই পদ্ধতি কিন্তু আমি আমার আগের রেসিপিতে মানে তালের বড়ার রেসিপিতে শেয়ার করেছিলাম। আপনারা যদি বলেন আমি তাহলে ডেসক্রিপশন বক্সে সেই রেসিপির লিঙ্ক দিয়ে দেব, চাইলে আপনারা চেক করে নিতে পারেন। এখানে আমি প্রথমে কড়াইয়ের মধ্যে থ্রি টেবিল স্পুন মতো তালের পাল্প দিয়ে আগে একটু জাল দিয়ে নিচ্ছি। একদম শুকনো অবস্থাতেই দিয়েছি, কোনো রকম তেল বা ঘি নয়, জাস্ট তালের পাল্পটাকে দিয়ে কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেব। পাল্পের মধ্যে যদি জল ভাব থাকে, মানে ময়েশ্চারটা খুব বেশি থাকে, তাহলে কিন্তু এভাবে জাল দিতে থাকলে সেটা পুরোটাই টেনে নেবে। তারপরে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ মালা মতো নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে এই তালের পাল্পের সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ এভাবে পাক দিয়ে নিলাম। পাক দিয়ে এটাও ভালো করে মেশানো হয়ে গেলে এখানে দেড় কাপ মতো ফুল ক্রিম দুধ আমি জাল দিয়ে রেখেছিলাম, সেটা এতে অ্যাড করলাম। এবারে দেখুন এটাকে আস্তে আস্তে পুরো দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি, অনেকটা যেমন ঠিক তালের ক্ষীর বানানোর সময় আমরা করে থাকি সেরকম। তারপরে এর মধ্যে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। সুজিটা দিয়ে কিন্তু ভালো করে এটার সঙ্গে ক্রমাগত মেশাতে থাকবো। সুজিটা আস্তে আস্তে ময়েশ্চার টেনে নিয়ে একটু ফুলে যাবে আর সুন্দর সেদ্ধ হয়ে যাবে। এভাবে ক্রমাগত নাড়তে নাড়তে কিন্তু এটা একটা মণ্ড মতো তৈরি হবে। তারপরে এইরকম যখন ঘন হয়ে এটা প্যান থেকে আস্তে আস্তে ছাড়তে শুরু করবে, এর মধ্যে তখন দিয়ে দেব ওয়ান টেবিল স্পুন ঘি। আর এই ঘিটা দিয়ে কিন্তু খুব ভালো করে এই মণ্ডটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। যত সুন্দরভাবে এটা মেশাবেন ততই কিন্তু পিঠেটা বানাতে অনেক সুবিধে হবে। আমার এটা এখানে মেশানো হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দিলাম যাতে এটা ভালো করে হাত দিয়ে টাচ করা যায়। অন্যদিকে কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ চিনি আর এক কাপই পরিমাণ জল। যতটা চিনি দেবেন ঠিক ততটাই কিন্তু জল দিতে হবে। দুটো এলাচকে ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটার একটা রস বানিয়ে নেব। কোনো এক তার বা দুতারের ব্যাপার নয়, জাস্ট চিনিটা যখন গলে যাবে তখনই কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। অন্যদিকে ওই ডোটাও কিন্তু এতক্ষণে ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিলাম এক পিঞ্চ মতো নুন। এবারে হাতে সামান্য ঘি লাগিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব ওয়ান টেবিল স্পুন চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যদি আপনার কাছে থাকে দিতে পারেন, চালের গুঁড়ো না দিয়েও কিন্তু এটা করা যায়, তবে বাইন্ডিংয়ের জন্য এক টেবিল স্পুন চালের গুঁড়ো দিলে খুবই ভালো রেজাল্ট পাবেন। এটা ভালো করে মেখে নেওয়ার পর এখান থেকে ছোট্ট ছোট্ট পোর্শন হাতে তুলে নিয়ে এরকম ধরনের শেপ দেব, দিয়ে পিঠেটা গড়ে নেব। এর জন্য হাতের চেটোর মধ্যে অল্প অল্প করে নিয়ে এরকম একটু ঘুরিয়ে নিয়ে লম্বাটে টাইপের শেপ দিচ্ছি। অনেকটা এটা ভাজার পরে কিন্তু নিখুতির মতো দেখতে লাগে, তাই জন্যই আমি এটার নাম দিয়েছি তালের নিখুতি। দেখুন সবগুলো কি সুন্দরভাবে এখানে তৈরি করা হয়ে গেছে। এরপর আমরা চলে যাব এগুলোকে ভাজতে। তার জন্য কড়াইয়ে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল আমি নিয়ে নিয়েছি। এবারে অল্প অল্প করে এই পিঠেগুলোকে এর মধ্যে দেব। তার আগে তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠেগুলো ঠিক করে ভাজা হবে না। হালকা লালচে মতো করে এগুলোকে ভেজে নেব। খুব সাবধানে এগুলোকে উল্টে পাল্টে নেবেন, বেশি জোরে এগুলো প্রেস করবেন না, তাহলে কিন্তু ভাজার সময় ভেঙে যেতে পারে। একটা সাইডে এরকম লালচে মতো রং এলে আস্তে আস্তে এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি, যাতে সব দিক থেকে সুন্দর রংটা এসে যায়। তারপরে একটা ঝাঁঝরি হাতার সাহায্যে এগুলোকে তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নেব। এইভাবেই একের পর এক ব্যাচ আমি ভেজে নিচ্ছি। বেশি করে একসাথে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু জিনিসটা ঠিকঠাক হবে না। অল্প অল্প পরিমাণে ভাজবেন। আর ওদিকে যে রসটা আমরা বানিয়ে রেখেছিলাম তার মধ্যে কিন্তু এগুলোকে এবার দিয়ে দেব। রসে দিয়ে পিঠেগুলোকে কিন্তু একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি ওলট পালট করে, যাতে সব দিক থেকে রসটা সুন্দরভাবে এর মধ্যে ঢুকে যায় আর নিখুতিগুলো একদম পারফেক্ট রসালো তৈরি হয়। এরপর এগুলোকে দশ থেকে পনেরো মিনিট মতো রসে রেখে তুলে নেব, তাহলে কিন্তু সুন্দরভাবে রসটা ঢুকে যাবে। দেখুন এখানে কিন্তু তালের নিখুতি আমার একদম রেডি হয়ে গেছে। এভাবে একটা মিষ্টি আপনাদেরকে একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর নরম তুলতুলে হয়েছে ভেতর থেকে, আর রসও কিন্তু পুরোপুরি ঢুকে গেছে। হলফ করে বলতে পারি মিষ্টির দোকানের থেকেও দারুণ স্বাদের এই মিষ্টি আপনি ঘরেই খুব কম সময়ে তৈরি করে নিতে পারবেন। রেসিপিটা ভালো লাগলে আমাকে জানাতে ভুলবেন না, আর আমার চ্যানেল the Bong বেগুনিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।